আজকে তারা যদি বুঝতো যে দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ভবের মায়া, এই দুনিয়া কিন্তু আমাদের বেশি দিনের নয়, আজ আছি তা কালকে নেই। অনেক ছেলেরা মনে করে আমার এখন দাদু বেঁচে আছে, আমার নম্বর আস্তে আস্তে এখন অনেক বাকি। তা নয়, তোমার দাদু বেঁচে থাকবে, তুমি মারা যেতে পারো। একবারও এই কথাটা কেউ ভাবে না। আজকে তাদের উদ্দেশ্যে একটা কথা একটা ছন্দে আমি আপনাদেরকে শোনাবো। যারা এই পিকনিক করে, যারা ভবের মায়ায় পড়ে আল্লাহ বলা হয়ে থাকে, নামাজ কালাম পড়ে না, তাদের জন্য একটা ছন্দ কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়া পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়া পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, মেয়েদের জন্য একটা কথা বললেন, আর ছেলেদের জন্য তো আল্লাহ রাসূলের হাদিস অনেক আছে। আল্লাহ রাসূল বলছে, আমি যখন মেরাজে গেলাম, গিয়ে যখন জাহান্নামের দিকে তাকালাম, দেখলাম বেশি অংশ নারীরা জাহান্নামী, বেশি অংশ নারীরা জাহান্নামী, মেয়েরা জাহান্নামের আগুনে বেশি জ্বলছে। কিন্তু মেয়েদের জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ। একটা ছেলের জন্য জান্নাতে যাওয়া অনেক কঠিন, কিন্তু একটা মেয়ের জন্য জান্নাতে যাওয়া অনেক সহজ। আল্লাহ রসুল বলছে, কোন নারী যদি চারটে কাজ দুনিয়ার বুকে করে, এই চারটে কাজ কি? আল্লাহ রসুল বলছেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি নামাজ পড়ে, অসামাত শাহরাহা, কোন নারী যদি রোজা রাখে, আতাআত বালাহা, কোন নারী যদি স্বামীর অনুগত্য করে, হাফিজাত ফুরুজাহা, কোন নারী যদি লজ্জা স্তরের হেফাজত করে। এই চারটে কাজ যদি কোন নারী করে, সে জান্নাতি। আর আমার ভাইদের উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সালাতু মিফতাহুল না। আল্লাহ রসুল বলছেন নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। তোমরা যদি জান্নাতের আশা করে থাকো তাহলে নামাজ পড়ানো হলে কিন্তু তালা খুলতে পারবে না। আরো এক আরো একটা হাদিস রয়েছে, আল্লাহ রসুল বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহ রসুল বলছেন নামাজ নামাজ তোমাদের জন্য মেরাজের স্বরূপ। নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ। সেই নামাজ থেকে আজ বিরত থেকো না। তাই কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ হলো যে বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ তুই কুলে পড়ো পার গো, নামাজ তুই কুলে পড়ো পার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই কুলে কি হবে তোমার গো, তুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ,
নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি দিয়ে এলে মুহাম্মদ। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ,
মায়ার নবী মুহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান। তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনে সম্পদ। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, মুহাম্মদ, নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ,
দয়ার নবী মায়ার প্রাণের নবী মুহাম্মদ।
আর শহরে এই ধরাতে নিজে জন্ম বাবলেনা, আর শহরে ধরা এসে নিজে জন্ম বাবলেনা, আর শহরে ধরা এসে নিজে জন্ম বাবলেনা। কেঁদে কেঁদে পাগল নবী, কেঁদে কেঁদে পাগল নবী, নবী গমলিয়া উম্মত। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ। চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ, চাঁদের নবী মুহাম্মদ, প্রাণের নবী মুহাম্মদ, দয়ার নবী মুহাম্মদ, মায়ার নবী মুহাম্মদ।